দ্রুত ধ্বনি হতে পারবেন আল্লাহ তালার শিকানো আল্লাহ তালার গুণবাচক কয়েকটি সিফতি নামের জিকির নির্দিষ্ট একটি নেওমে যদি আপনি এসারের নামাজটা আদায় করার পরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে চক্ষুগুলো বন্ধ করে আল্লাহ তালার দিকে ধ্যান ধরে একুশ দিন যদি আমলটা করতে পারেন অবশ্যই আমলটা কিভাবে করবেন আমি আপনাদেরকে নিয়ম কাননটা বলে দিব ইনশা আল্লাহ যদি আমলটা আপনারা একুশ দিন করতে পারেন আপনাদের পরিবার সংসার থেকে অবাব অনঠন দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা যত ধরনের মুসিবতের মধ্যে আপনি পড়ে আছেন যত ধরনের টেনশনের মধ্যে আপনি পড়ে আছেন যত অভাবের মধ্যে আপনি পড়ে থাকেন না কেন আল্লাহ তাআলা আপনার অভাব অনঠন দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা দূরবিত করে দিবে গাইবি রিজিকের দরজা আল্লাহ তাআলা খুলে দিবে এই জন্যে আপনি সর্বপ্রথম মেশারের নামাজ আদায় করবেন আদায় করার পরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে সর্বপ্রথম চুট্টু একটি দুরুদ শরীফ এগারো বার পাঠ করবেন সর্বপ্রথম আল্লাহ রাবিনের গুন গুণবাচক যেই সিপতি নামের জিকিরটা যেই নামে করবেন কোপ মনোযোগ দিয়া আমার সাথে সাথে পাঠ করুন পাঁচবার এই সিপতি নামের জিকির করবেন পাঁচ বার করতে হবে ইয়া রাহমানু ইয়া আল্লাহ পাঁচ করবেন ইয়া রাহমানু ইয়া আল্লাহ এই জিকিরটা এরপরে দুই নম্বরে যেই সিফতি নামের জিকিরটা করবেন সেটা হলো ইয়া গাফফারু ইয়া আল্লাহ পাঁচ আপনি কিন্তু প্রত্যেকটা সিফতি নামের জিকির করবেন এরপরে তিন নম্বরে ইয়া রাযাকু ইয়া আল্লাহ এরপরে 44 নম্বরে যে সিফতি নামের যিকির করবেন সেটা হলো ইয়া ওয়াহাবু ইয়া আল্লাহ একদম পাওয়ারফুল এই জিকিরগুলো কিন্তু অবশ্যই আপনাকে পাঁচ করে এই জিকিরগুলো করতে হবে এরপরে সর্বশেষে ছোট্ট একটি আল্লাহ রাব্বুল আলামিনের সিফতি গুণবাচক নাম যেটাকে ইসমে আজম বলা হয় মনের আশা পূরণ করার জন্য ইসনে আজম করা ছাড়া কিন্তু বিকল্প আর কোনো ব্যবস্থা নেই ইসনে আজম করলেই মনের আশা পূরণ হয়ে যায় চুট্টু ইসনে আজমের দোয়াটা পাঁচ নম্বরে পাঠ করবেন এরপরে আপনি আবারও এগারো বার দূর শরীফটা পাঠ করবেন কৃপ্ত মোনাজাত করবেন আল্লাহ নিকট এরকম ভাবে মোনাজাত আপনাকে করতে হবে খুব মনোযোগ দিয়া হাতগুলো কিভাবে তুলবেন অনেকেই কিন্তু হাত তুলতে পারে না সিনা বরাবর হাত রাখতে হবে আকাশের দিকে আপনার হাতের তালু থাকবে